আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার কথা শোনার জন্য। সম্প্রতি দেখতে পেলাম বাংলাদেশের কিছু রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে আলোচনা এবং সমালোচনা শুরু করেছে। এটা তো সঠিক নয়, কারণ যদি এখন আপনারা এই দেশের নাজুক পরিস্থিতির সময় যদি সমালোচনা করতে থাকেন একে অপরের বিরুদ্ধে, তবে স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট শত্রুরা আবার সুযোগ পাবে দেশে পুনর্বাসিত হওয়ার, এবং শত্রু রাষ্ট্ররা ওত পেতে বসে আছে বাংলাদেশের ক্ষতি করার জন্য। সুতরাং আপনাদেরকে একতাবদ্ধ হয়ে থাকতে হবে। একতাবদ্ধ হয়ে থাকলে ইনশাল্লাহ দেশ ও রাষ্ট্র সঠিকভাবে পুনর্গঠিত হবে। আর এখন তো কোনো শত্রুতা করার সময় নয়, এখন তো একে অপরের বিরুদ্ধে এখন তো একে অপরের বিরুদ্ধে আলোচনা এবং সমালোচনা করার সুযোগ নয়। এখন সবাই একতাবদ্ধ হয়ে আমাদেরকে দেশের বন্যা পরিস্থিতি সহ সামগ্রিক সিকিউরিটি, নিরাপত্তা, আইন সমস্ত কিছু দেখভাল করার দায়িত্ব নিতে হবে। সমস্ত রাজনৈতিক দলগুলোকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। যদি না হয় তাহলে দেশের সারে স্বাধীনতা ও সার্বভৌমত্ব নষ্ট হবে। দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল জনগণ, সকল শ্রেণী পেশার মানুষ এক এক হয়ে কাজ করতে হবে। আমরাও দেশ ও জাতি হিসাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। যদি আমরা দেশ ও জাতি হিসাবে গর্ব গর্ববোধ করতে চাই, তবে দেশ ও জাতি হিসাবে আমরা একতাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। একতাবদ্ধ জাতিকে কখনো পৃথিবীর কোনো কিছুই পরাজিত করতে পারে না। আল্লাহর রহমত থাকে একতাবদ্ধ জাতির উপর, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। এক দল আরেক দলকে বিষোদ্গার করে কোনো লাভ নেই। এখানে জাতীয়তাবাদী ইসলামপন্থী কোনো ভেদাভেদ নাই, সবাই জাতীয়তাবাদী, সবাই ইসলামপন্থী। এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনাদের নিজের মন মানসিকতা পাল্টাতে হবে। আর কিছু জাতীয়তাবাদী দলের কিছু লোক শুনলাম ইসলামপন্থীদেরকে মৌলবাদী বলে গালি দিচ্ছে। কেন ভাই, আপনারা মৌলবাদী বলে কেন গালি দিবেন? আপনাদের নিজস্ব মান সম্মান আছে, সেই মান সম্মান নিয়ে রাখেন। অন্যকে গালি দিয়ে, অন্য ইসলামপন্থী দলগুলোকে গালি দিয়ে আপনাদের তো মান সম্মান নষ্ট করার কোনো প্রয়োজন নাই ভাই, তাই না? যদি নিজের মান সম্মান নিজে বজায় রাখতে চান, নিজের দলের মান সম্মান নিজে বজায় রাখতে চান, তাহলে অন্যকে গালি দেওয়া, অন্যকে বিষোদ্গার করা থেকে বন্ধ রাখুন, অন্যের অহেতু সমালোচনা করা থেকে বন্ধ রাখুন। আপনারা বিগত ষোলো বছর একসাথে আন্দোলন করেছেন, একসাথে জেল খেটেছেন, একসাথে মার খেয়েছেন। এখন তো আপনারা বিরোধী করার কোনো প্রয়োজন নেই, সেটা তো আপনাদের বুঝতে হবে, তাই কি না? আশা করি আপনারা বুঝবেন। রাজনৈতিক দলের ভিতরে কিছু মতপার্থক্য থাকতে পারে, তাই বলে কি প্রকাশ্যে দেশের এই সময় প্রকাশ্যে সমালোচনা, আলোচনা সমালোচনা করা তো যাবে না। দেশের পরিস্থিতি ভালো হোক, দেশে নির্বাচন হোক, দেশে আইন শৃঙ্খলা ফিরে আসুক, তবে আপনারা রাজনৈতিক বিরোধিতা এবং সমালোচনা আলোচনা করতে পারেন। একে অপরে টেবিলে বসে, এক টেবিলে বসে আলোচনা করতে পারেন। তার আগে আলোচনা সমালোচনা নয়। দেশের এই নাজুক পরিস্থিতিতে বাংলাদেশের সকল জনগণ, সকল মানুষকে একতাবদ্ধ থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পারবেন। দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে সবাই এখন, যদি এখন তবেই দেশে শান্তি ফিরে আসবে, তবেই দেশের আইন শৃঙ্খলা রক্ষা হবে। এটা আশা করি আপনারা সকলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।